বিয়ের পর বাবার বাড়ির ভাতও খাইতে ভালো লাগে না, বাবার বাড়িতে থাকতেও ভালো লাগে না, ঘুমাইতেও ভালো লাগে না। নিজের সংসারে এসে যে ঘুম, শান্তি, রান্না বান্না সব দিক দিয়ে যে স্বাধীনতাটা পাওয়া যায়, বিয়ের পরে আর বাবার বাড়িতে সেই স্বাধীনতাটা পাওয়া যায় না। তো যাই হোক, নিজের সংসারে ফিরে আসলাম এক সপ্তাহ পর। নিজের সংসারে এসে নিজের মতো করে রান্না করলাম লাউ দিয়ে কাতলা মাছ, সাথে ছিল ধনিয়া পাতা। লাউটি ছিল আমার মানিকগঞ্জের। তো বাড়িতে এসে সবজি পাই নাই, বাজারে গেছিলাম। বাজারে সবজি কেনার সময় সবজিওয়ালা বলতেছে, আপা লাউটি নিয়ে যান, এটা মানিকগঞ্জের লাউ, খেতে অনেক মিষ্টি আর নরম। তো আমি আর দেরি না করে লাউটি নিয়ে চলে আসলাম। আসলে সত্যি কথা, লাউটি খেতে কেমন জানি একটু মিষ্টি মিষ্টি লাগছে। এখানে চিনি জাতীয় কিন্তু কোনো কিছুই দেই নেই, তারপরও লাউটি আমার কাছে মিষ্টি মিষ্টি লাগছে। আর লাউটি অনেক সফট ছিল। বিকেলে নাস্তা হিসাবে ঘরে কিছুই ছিল না, যেহেতু আমি কয়েকদিন যাবৎ বাসায় ছিলাম না। তো কী ভাবলাম বিকেলবেলা কি নাস্তা করা যায়, চট করে মাথায় বুদ্ধি চলে আসলো যে আমি তো লাউ রান্না করছি, দুপুরবেলা তো খাইছি, তো একটু বিকেলবেলা লাউ খাই না, লাউ খাইলে তো ভালো লাগবে, লাউ তো খুব হেলদি, স্বাস্থ্যের জন্য উপকার। তো বিকেলে নাস্তা হিসাবে লাউ খাচ্ছি, মানে লাউয়ের তরকারি খাচ্ছি মাছ দিয়ে। আসলে খেতে লাউটা অনেক মজা ছিল। খাওয়ার পর যেহেতু বয়স দিচ্ছি, ভালো লাগতেছে। আর আমার হাজব্যান্ডও বলতেছে এদিক দিয়ে যে দেখছো আমাদের মানিকগঞ্জের মাটি কত ভালো, লাউটা দেখছো কত সুস্বাদু হয়েছে খাইতে, তরকারিটা অনেক মজার ছিল। লাউ মুখে দিতে মিলিয়ে যাচ্ছে। লাউ নিয়ে তো অনেক প্রশংসা হয়ে গেল, আমিও তো অনেক প্রশংসা করলাম। এদিক দিয়ে আপনাদের দুলাভাই মানে আমার হাজব্যান্ডও প্রশংসা করতে ছাড়লো না, তার এলাকার মাটি, তার এলাকার লাউ নিয়ে সেও অনেক প্রশংসা করলো। কিন্তু আমি যে এত কষ্ট করে রান্না করলাম, আমার রান্নার সে প্রশংসা করলো না, শুধু লাউয়েরই প্রশংসা করলো। আর এদিক দিয়ে আমি আপন মনে বসে অনেকটা লাউয়ের তরকারি নিয়ে নিজে নিজে খাচ্ছিলাম। এদিক দিয়ে আপনাদের ভাইয়াও হাজির হয়ে গেল যে আমাকেও একটু দাও, আমাকে একটু খাওয়াই দাও। তো ওকেও একটু খাওয়াই দিলাম। বিকেলবেলা স্বামী স্ত্রী মিলে লাউ তরকারি দিয়ে নাস্তা করে নিলাম, বিকেলের নাস্তা। আর রোহান এদিক দিয়ে চলে গেছে প্রাইভেটে। ভাইরে ভাই, মেয়েদের জীবন কি, মেয়েদের জীবন কিছুই না। যে জীবনে যে বাড়িতে মানে বাবার বাড়িতে 17টা 18টা বছর কাটাইলাম, জন্মের পর থেকে ভাবতাম যে এটা আমার বাড়ি। 18 বছর থাকার পরও সেই বাড়িতে কোনো স্বাধীনতা নাই, তাও আবার বিয়ের পরে থেকেও শান্তি নাই, কোনো কিছুতেই স্বাধীনতা পাই না। যেটা নিজের সংসারে চলাফেরা বলেন, রান্না বান্না বলেন, ঘুম বলেন, খাওয়া দাওয়া বলেন, মানে সব কিছুতে যে নিজের সংসারে মানে স্বামীর বাড়িতে শ্বশুর বাড়িতে যে স্বাধীনতাটা পাওয়া যায়, বিয়ের পরে বাবার বাড়িতে সেই স্বাধীনতাটা পাওয়া যায় না। বাচ্চা হইলে তার কথাই নাই, বাচ্চা নিয়ে তো বাবার বাড়িতে একদমই স্বাধীনতা নাই, আর একটা চাপে থাকতে হয়, ভয়ে থাকতে হয়, টেনশনে থাকতে হয়। আর অন্যের বাড়ির স্বাধীনতা অন্যের উপর নির্ভর হয়ে থাকতে হয়, ঠিক আছে। 18 বছর যে বাড়িতে থাকলাম সে বাড়িটা আজ হয়ে গেল অন্যের বাড়ি, স্বাধীনতা ছাড়া। আর নিজের বাড়িটা স্বাধীনতা। এটাই হয়েছে মেয়েদের জীবন।